আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওতে থাকছে অনেক কিছু অজানা খবর, যেগুলো অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। না, এটা শুধু শিক কাবাবের গল্প নয়, শিক কাবাবের গল্পের সাথে রয়েছে আরও অনেক গল্প। Welcome to Qatar sealinebeach, যেখানে ছুটির দিনগুলো একটু স্পেশালভাবে কাটানো হয়। তাই আগের দিন রাতে মাটনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা এইগুলোকে ভালোভাবে পেস্ট করে সেগুলো মাটনের মধ্যে একে একে এবং চিকেনের মধ্যে একে একে মিক্সড করা হয়, কারণ ম্যারিনেশনের উপরই তাই স্বাদটা অনেকটা নির্ভর করছে। প্রয়োজন মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, লবণ, একটু লেবুর রস সব কিছু একে একে মিক্সড করা হবে। পিকনিকে যাবার আগের দিনটাও অনেক বেশি মজাদার হয়ে থাকে, কারণ পরের দিনের জন্য আগের দিন রাতের যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে করা, এটা অনেক বেশি আনন্দদায়ক হয়ে থাকে। কথাই বলে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। মাটনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে মশলা দিয়ে, এবং শেষে লেবুর রস দিয়ে সারা রাতের জন্য ঢেকে রেখে দিতে হবে। হ্যাঁ, আর শেষে স্বাদ অনুসারে লবণ দিতে যেন নিশ্চয়ই ভুলবেন না। সঠিক তেল, মশলা, লবণের কম্বিনেশন ঠিক হলে কাবাবের স্বাদটাও যেন দ্বিগুণ হয়ে যায়। এই তো লবণ দেওয়া হয়ে গেছে। এবার একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে নাড়তে থাকতে হবে। নাড়ার পর পুরো রাতের জন্য মাংসটাকে ম্যারিনেশনে রেখে দিতে হবে। যেহেতু শিক কাবাব বানানো হবে, তাই এই গোটা গোটা সাইজের পেঁয়াজগুলোকেও পুরো রাত ম্যারিনেশনে রেখে দিতে হবে।
Let's go.
কাতারের এই ঝাঁ চকচকে রোড আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আর এই হলো সেই অপেক্ষমান সিলাইন বিচ। দেখতে পাচ্ছেন কত ভিড় জমেছে ছুটির দিনগুলোতে। সবাই নিজের মতো পরিবার পরিজন সহ কিংবা বন্ধু বান্ধব নিয়ে কাতারের সিলাইন বিচে চলে এসেছেন একটি দিনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য।
এটা হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট।
এইখানে রেড কার্পেট বেছানো হয়েছিল এবং গাড়ি থেকে এক এক করে জিনিসগুলো নামানো হচ্ছিল।
গাড়িতে আছে সামান, এদিকে ইন্তজাম, পানি, সবাই গোসল করতে যাচ্ছে। গাড়িতে সব সামান আছে আমাদের এখানে।
পিকনিক স্পটের সামনে রয়েছে কাতারের সিলাইন বিচের নীলাভ সমুদ্র আর এই বালুকাময় সমুদ্র তট। দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সারি। সূর্যাস্তের লালাভা যেন পিকনিক স্পটটাকে আরও বেশি মোহনীয় করে তুলছে।
আসল মজা শুরু সূর্যাস্তের পর। লাইট জ্বালিয়ে সমুদ্রের ধারে বসে এই রাত্রের ম্যারিনেট করা মাংসগুলোকে সুন্দরভাবে শিকের মধ্যে গাঁথা হচ্ছে এবং একদিকে জ্বালানো হয়েছে আগুনের আঁচ কয়লা দিয়ে, সেটার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রাখানো হচ্ছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না? ধোয়া ওঠা কাবাবগুলো দেখতে অনেকই বেশি ডিলিশিয়াস। সঙ্গে রয়েছে এই ধোয়া ওঠা চা, যেটা আরও ইন্টারেস্ট বাড়িয়ে দেয়। তেল লাগানো হচ্ছে এবং উল্টে উল্টে কাবাবগুলোকে ভালোভাবে সেঁকা হচ্ছে। এই সেই ডিলিশিয়াস শিক কাবাব কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার শুরু হলো ফেরার পালা। রাত্রের রাস্তা কাতারের ঝাঁ চকচকে লাইটিং দেওয়া, সুন্দরভাবে বাড়ি ফেরার পালা। আজকের জন্য এতটুকুই। Thanks for watching. সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করবেন। Thank you.